এমন একটি পাহাড় যে ইন্দ্রদেবের ভয়ে আজও সমুদ্রের নিচে লুকিয়ে পথযাত্রীদের পদচিহ্ন বহন করছে। এমন এক পাহাড় যে এক সময় উড়তে পারত, যে নিজের ইচ্ছেই আকাশ ছুঁয়ে বেড়াত। আজ সে চুপচাপ শুয়ে আছে সমুদ্র তলদেশে, যার নাম মৈনাক পর্বত। এক সময় ছিল যখন পাহাড়গুলো ছিল জীবন্ত, চিন্তাশীল, অনুভবশীল। তারা মানুষের মতনই বুদ্ধিমান ছিল। তারা যে যখন ইচ্ছে, যেখানে ইচ্ছে সেখানে উড়ে যেত। এক পাহাড় হিমালয় থেকে উড়ে গিয়েছিল অযোধ্যার ধারে, আরেকটি বায়ুদেবতার হাওয়ায় ভেসে গিয়েছিল বড় ক্ষেত্রে। এক পাহাড় আবার এক দেশে গিয়ে স্থায়ীভাবে ছায়া তৈরি করেছিল। নিজের ছায়া দিয়ে সে সমগ্র এলাকা ঢেকে দিয়েছিল। পাহাড়গুলোর এই স্বাধীনভাবে চলাফেরা স্বর্গে থাকা দেবতাদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল, বিশেষ করে দেবরাজ ইন্দ্রের। তিনি ছিলেন স্বর্গের রাজা, নিয়ম শৃঙ্খলার পথিক। পাহাড়গুলোর এমন অনিয়ন্ত্রিত চলাফেরা তাকে খুব বিরক্ত করে তোলে। দেবরাজ ইন্দ্র তার বজ্র নিয়ে ক্রুদ্ধ হয়ে ওঠেন। একদিন তিনি ঘোষণা দেন, পাহাড়গুলো যদি নিজের মতো চলাফেরা করতে থাকে তাহলে পৃথিবী কখনোই স্থায়ী থাকবে না। আমি এদের ডানা কেটে দেব। অবশেষে সেই ঘটনা বাস্তবে রূপ নেয়। একের পর এক পাহাড়ের ওপর বজ্রপাত হতে শুরু হয়। দণ্ডের মতো পতিত হয় বজ্র। মুহূর্তের মধ্যে হাজারো পাহাড়ে ডানা পুড়ে ছাই হয়ে যায়। একের পর এক পাহাড় মুখ থুবড়ে পড়ে মাটিতে। কিন্তু তখন একটি পাহাড় ছিল যে অন্যরকম চিন্তাধারার। তার নাম ছিল মৈনাক পর্বত। মৈনাক পর্বত ছিল বায়ুদেবতার অতি প্রিয়। সে শান্ত স্বভাবের, কিন্তু বুদ্ধিমান। সে বুঝে যায় ইন্দ্রর এই আক্রোশ থেকে প্রাণ বাঁচানো দায়, তাই সে পালিয়ে যায় দূরে দক্ষিণে। সে রামেশ্বরে এসে সমুদ্রের গভীরে গিয়ে লুকিয়ে পড়ে। বিশাল এক পাথরের মতো পড়ে থাকে সে। চারিদিকে শুধু সমুদ্রের নীল জলরাশি আর এক গাঢ় নিস্তব্ধতা। এইভাবেই সে নিজেকে বাঁচিয়েছিল ইন্দ্রের বজ্রাঘাত থেকে। মৈনাক পর্বতের দেহে এখন সাগরের প্রবাল জন্ম নেয়, কোরাল, সামুদ্রিক শৈবাল, আরও কত কি। সবাই এখন তার বন্ধু হয়ে উঠেছে। সে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে গান গায়, হালকা জোয়ারে মাথা তুলে উঁকি দেয়, আবার গভীর সমুদ্রে ডুবে যায়। কিন্তু তার মন ছিল অস্থির। সে জানত সে জীবিত, সচল, অথচ শুধু বেঁচে থাকার জন্য সে নিজেকে বন্দি করে রেখেছে এই গভীর সমুদ্রে। মাঝে মাঝে সে নিজের আগের আকৃতি তুলে ধরে, সমুদ্রপৃষ্ঠে উঁকি মারে আর আকাশের দিক তাকিয়ে ভাবে, পুনরায় কি কখনো উড়ে যেতে পারবো? আবার কি সেই ডানা মেলে ধরতে পারবো? এসব ভাবতে ভাবতেই আবার সমুদ্রের গভীরে হারিয়ে যায়।
এক যুগ পরে যখন রামচন্দ্র সীতা উদ্ধারে লঙ্কা যাচ্ছেন, তার বানর সেনা সেতু বানাতে ব্যস্ত। বিশাল এক সেতু সমুদ্রের উপর দিয়ে বানাতে হবে, কিন্তু জলের তলায় এমন কিছু চাই যা সেতুকে শক্ত ভিত দিতে পারবে। তারপর সেই দিন আসে, বিষ্ণুদেবের নির্দেশে মৈনাক পর্বত তখন নিজের অবস্থান প্রকাশ করে, সমুদ্রপৃষ্ঠের ওপরে উঠে আসে। রামচন্দ্র তাকে দেখে আশীর্বাদ করে, তুমি আজ থেকে এই সেতুর ভিত হবে, তুমি নিজেই ইতিহাসের অংশ হয়ে থাকবে। মৈনাক পর্বত তখন গর্ভে মাথা তোলে। সে বুঝে যায় নিজের পলায়নও একসময় প্রয়োজন ছিল, আজ সেই পলায়নই সেবার রূপ নিয়েছে। রামেশ্বরের এক গ্রামের ছোট্ট ছেলে অয়ন খেলতে খেলতে একদিন সমুদ্রের ধারে চলে আসে সে। সেখানে ঢেউয়ের মাঝে সে দেখে এক অদ্ভুত দৃশ্য। সমুদ্রের নিচ থেকে পাথরের মতো কিছু একটা উঠছে, আবার ডুবে যাচ্ছে। অয়ন দৌড়ে দাদুর কাছে যায়, দাদু, আমি একটা পাহাড় দেখেছি। সে মাথা তোলে, আবার ডুবে যায়। লোকজন অয়নের এই কথা শুনে হাসে, ভাবে ছেলেটা গল্প বানাচ্ছে। কিন্তু তার দাদু চুপ করে থাকে। রাতে অয়নকে কাছে বসিয়ে বলে, সত্যি দেখেছো দাদু ভাই, ও মৈনাক পর্বত, হাজার বছর আগে সে উড়তে পারত, তোমার মতনই স্বাধীন ছিল সে। মৈনাক পর্বত এখনও আছে। সে কথা বলে না, নড়াচড়াও করে না, শুধু মাঝে মাঝে পূর্ণিমার রাতে সে মাথা তোলে, দেখে মানুষ এখন নিজেরাই পাহাড় ভেঙে ফেলছে, সেতু বানাচ্ছে, যুদ্ধ করছে। সে ভাবে, ইন্দ্রদেব আমাদের স্থির হতে বলেছিলেন, কিন্তু মানুষ এখন অস্থিরের প্রতীক হয়ে উঠেছে। তবু সে নীরবে পড়ে থাকে সেতুর নিচে। তার ভরেই একসময় লঙ্কা জয় হয়েছিল, তার নিঃশব্দ সঙ্গেই তৈরি হয়েছিল সীতা উদ্ধারের কথা। আজও রামেশ্বরমের ঢেউয়ের নিচে সে আছে। যারা দেখে তারা যেন বলে ওঠে, ও তো জ্যান্ত, কিন্তু কোনো প্রমাণ নেই। কিন্তু সে আছে। সে আছে শিশুর চোখে দেখা স্বপ্নে, সে আছে বৃদ্ধের মুখে শোনা গল্পে। আর যখন পূর্ণিমার রাতে বিশাল স্রোত পাথরে ধাক্কা খেয়ে উল্টো দিকে সাঁতার কাটে, মনে করিয়ে দেয় পাহাড়ও এক সময় উড়ত।